আল কোরআন আল করিমকে তিনি গোটা বিশ্ববাসীর জন্য রিমাইন্ডার বা হেদায়ত করে প্রেরণ করেছেন মুসলিম অমুসলিম নির্বিশেষে আমরা অনেক সময় এই ব্যাপারটিকে এভাবে প্রেজেন্ট করি না আমাদের সবারই এভাবে প্রেজেন্ট করা দরকার যে এটা হচ্ছে কোরআনটা এমন একটা গ্রন্থ যেটা সবার জন্য ফর দ্য এনটায়ার ইউনিভার্স ফর দ্য এন্টায়ার হিউম্যান বিং এবং এই কথাটা আল্লাহ খুব স্পষ্টভাবে বলেছেন যে এই কোরআন হচ্ছে রিক র আলামিন। এটা হচ্ছে রিমাইন্ডার ফর দ্য এন্টায়ার ইউনিভার্স সবার জন্য এখানে রিমাইন্ডার আছে উপদেশ আছে মুসলিম অমুসলিম নির্বিশেষে এবং পাশাপাশি এই কিতাবটি সর্বশেষ আসমানিক কিতাব আল কোরআন ক্যারিম এটি পৃথিবীর সবচাইতে আমি প্রায় বলি যে সবচাইতে ইন্টারেক্টিভ একটা কিতাব লাইফ ওরিয়েন্টেড একটা কিতাব জীবন ঘনিষ্ঠ এর চেয়ে বড় জীবন ঘনিষ্ঠ কিতাব আর হয় না আমরা যদি অন্যান্য আসমানি কিতাবের সাথে কোরআনকে একটু কম্পেয়ার করি আমরা দেখব যে অন্যান্য সব আসমানি কিতাব একবারে নাজিল হয়েছে আপনারা ব্যাপারটি হয়তো অনেকেই জানেন যে তাওরাত এঞ্জিল জাবুর থেকে শুরু করে সোহাফিব্রাহিম মূসা সবগুলো একবারে কাঠের ফলকে করে একবারে নবীর হাতে দেয়া হয়েছে যে এখানে কিছু আদেশ আছে নিষেধ আছে ডুজ অ্যান্ড ডোন্স কিছু নির্দেশিকা একবারে দিয়ে দেওয়া হয়েছে কিন্তু কোরআন হচ্ছে একেবারে ব্যতিক্রম একবারে আসেনি তেইশ বছরের একটা লং পিরিয়ড অফ টাইমে এসেছে রস ইসলাম ওনার জীবনে সমাজে পরিবারে রাষ্ট্রীয় পরিমণ্ডলে যখনই কোনো সংকটের মুখোমুখি হয়েছেন তখনই সমাধান হয়ে হাজির হয়েছে কোরআন তিনি পরিবারে সংকটের মুখোমুখি হয়েছেন কোরআন এসেছে ফ্যামিলি অ্যাফেয়ার্স নিয়ে চাপে আছেন কোরআনে এসেছে মদিনার বাজারে কিছু নিয়ে ডিল করছেন সমস্যা কোরআন নাজিল হয়েছে যুদ্ধের ময়দানে নাজিল হয়েছে তিনি পাহাড়ে চড়েছেন পাহাড়ের উপরে কোরআন নাজিল হয়েছে মক্কায় নাজিল হয়েছে মদিনাতে নাজিল হয়েছে মরুভূমির মাঝখানে নাজিল হয়েছে মানে যেখানে সমস্যা সেখানে কোরআন প্রবলেম সলভিং ম্যাথাডোলজি নিয়ে এজন্য তেইশ বছরের লম্বা সময়টা লেগেছে এজন্য এটা খুবই লাইফ ওরিয়েন্টেড জীবন ঘনিষ্ঠ ইন্টারেক্টিভ একটা কিতাব মানুষের সাথে খুবই ইন্টারেক্ট করে কোরআন যেখানে আমাদের সমস্যা ওখানে কোরআন এসেছে এবং এটাকে আল্লাহ তালা ক্রাইটেরিয়ান বলেছেন এই কোরআনকে আল খান অর্থাৎ দ্য ক্রাইটেরিয়ান টু ডিফারেন্সিয়েট বিটুইন রাইট অ্যান্ড রং সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করে দেয় ইফার এ হুবাইন আল বাতিল আমরা কোরআনের লেন্স দিয়ে যদি দুনিয়া পরক করি তাহলে কোনটা সত্য কোনটা মিথ্যা খুব সহজে বুঝতে পারবো দিবা লোকের মতো স্পষ্ট হয়ে যাবে সো এই জন্য কোরআন স্টাডি করা কোরআন পড়া কোরআনের সাথে আমাদের সম্পর্ককে মজবুত করা এদিকে যেন আমরা একটু যত্নবান হই এই ছোট্ট একটি রিমাইন্ডার দিয়ে আমি আমার মূল কথা শুরু করছি প্রিয় সুধি এক নজরে কোরআন নামে যেই নতুন গ্রন্থটি প্রকাশিত হলো আপনাদের সামনে সবার সামনে শোভা পাচ্ছে আমরা কি করেছি এই বইতে একটু করে আপনাদের সাথে শেয়ার করতে চাই এখানে বেসিকলি আমি কোরআনের একশো চোদ্দো সুরার কোরআনের একশো চোদ্দোটি সুরার সার নির্যাসকে নিয়ে এসেছি দ্য ক্রিম অব দ্য ক্রিমস এখানে পাওয়া যাবে সিনোপসিস অব দ্য এন্টায়ার কোরআন পুরো কোরআনকে যদি সামারি করা হয় বা কোরআনের কি ফ্যাক্টগুলোকে যদি নোট ডাউন করা হয় ওইটাকে যদি সুন্দর করে ডিজাইন করে সাজানো হয় তাহলে যেটা হবে সেটাই হচ্ছে এক নজরে কোরআন এই কাজটা আমরা করার চেষ্টা করেছি এবং এই বইতে কোরআনের তথ্যগুলো মেসেজগুলো আমরা খুব সহজ ঝরঝরে বাংলা ভাষায় যেটা পড়তে কষ্ট হবে না বা বোরিং ফিল হবে না একাধিকবার সম্পাদনা করে করে এটাকে পলিশড করে একটা ঝরঝরে বাংলায় আমরা উপস্থাপনার চেষ্টা করা করেছি এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কোরআন নিয়ে এই ধরনের কাজ খুব কম কোরআনের যে কোর মেসেজগুলো এগুলোকে ইনফোগ্রাফি দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে ইনফোগ্রাফিতে আমাদের একটা আকর্ষণ থাকে দেখলে সহজ লাগে বুঝতে খুব সহজ লাগে এবং পাঠকদের সুবিধার্থে ছক বিন্যাস করে কোরআনের মেসেজগুলো এখানে আমরা উপস্থাপনার চেষ্টা করেছি তো আমি আশা করি যে এই বইটি আপনাদের সকলের যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের কিংবা জেনারেল ব্যাকগ্রাউন্ডের সকলের উপকার হবে আর কারো উপকার হোক বা না হোক আমার খুব উপকার হবে আমার আজীবনের জন্য একটা নোট হয়ে গেল আমি ভেবে দেখলাম যে আমি তো তাফসির করতে হয় ফলে এখন থেকে আমি যে কোনো সুরার তাফসির করার আগে আমি একবার রিভিশন দিয়ে যাব এখান থেকে মানে আমার জন্য একটা আজীবনের কাজ হয়ে গেছে সত্যায়নকে আমি আবারও ধন্যবাদ জানাতে চাই যে আমার তাফসিদ প্রোগ্রামের যেই হোমওয়ার্ক বা ম্যাটেরিয়াল রেডি করা এটা ওনারা সহজ করে দিলেন এই কাজের মধ্য দিয়ে তো আমি বোধ করি এবং বিশ্বাস করি আমার যেহেতু উপকার হবে আমাদের বক্তা ভাই যারা দ্য আই আল্লাহ ইমাম আলিয়া মাদ্রাসা কিংবা কামি মাদ্রাসার শিক্ষক ছাত্রবৃন্দ সবার এই বইটা বেশ উপকারে আসবে বলে আমি বিশ্বাস করি এবং আল্লাহর কাছে কামনা করি কোরআনের শিক্ষাকে যে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখা যায় বিভিন্ন অ্যাঙ্গেল হাজারো অ্যাঙ্গেল থেকে কোরআনকে স্টাডি করা যায় তারই বেসিকলি একটা ক্ষুদ্র প্রয়াস হচ্ছে আমাদের এক নজরে কোরআন আপনারা একটু পাতা উল্টালি সেটা বুঝতে পারবেন আমি দু এক মিনিটে একটু বলি যে বইটা আমরা কিভাবে সাজিয়েছি আমরা প্রত্যেকটা সুরাকে ষোলোটা অ্যাঙ্গেল থেকে অ্যানালাইসিস করার চেষ্টা করেছি শুরুতে আমরা সুরার সংক্ষিপ্ত পরিচিতি নিয়ে এসেছি এটা অনেক জায়গায় দেখা যায় আপনারা দেখবেন বিভিন্ন তাফসিরে বিভিন্ন গ্রন্থে এটা পাওয়া যায় আমরা এটা নিয়ে এসেছি সূরা সংক্ষিপ্ত পরিচিতি এখানে সুরা কোথায় নাজিল হয়েছে কখন নাজিল হয়েছে সুরার আয়াত সংখ্যা কত এই সুরার নাম নামের অর্থ কি এই নামের নেপথ্যের গল্পটা কি পেছনের রহস্যটা কি এ সুরার আবার যদি অন্যান্য অনেকগুলো নাম থাকে সেগুলো এক্সপ্লেন করা এটা আমরা নিয়ে এসেছি